ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
শাকিব খানের সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই কথা হয়েছে। আমাদের রিসেন্টলি সিনেমা রিলিজও আছে, সেই জন্য আমাদের কথা হয়েছে। তো আমি ওনাকে আমার বেস্ট উইশেস জানিয়েছি ওনার বার্থডের জন্য।
আর বরবাদ নিয়ে তো দর্শকেরা মুখিয়ে রয়েছে, সে নিয়ে কি বলবে?
আমি চাই দর্শক বরবাদকে অনেক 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 ভালোবাসা দিক, পাশে থাকুক এবং অনেক সাপোর্ট করুক।
হ্যাঁ, আবার পর্দায় শাকিব ইধিকা জুটি। প্রিয়তমার সাফল্যের রেশ ধরেই বরবাদ ছবি নিয়ে পর্দায় ফের একসঙ্গে সুপারস্টার শাকিব খান ও ইধিকা। ইতিমধ্যেই বরবাদ ছবির টিজার ও গান সাড়া ফেলেছে দর্শক মহলে। পর্দায় শাকিব ইধিকার প্রেম থেকে রোম্যান্স দেখার অপেক্ষায় রয়েছেন তাদের অগণিত ভক্তরা। সুপারস্টারের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছিলেন নায়িকা। শাকিবের সঙ্গে কি কথা হলো ইধিকার, শুনে নিন।
শাকিব খানের সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই কথা হয়েছে। আমাদের রিসেন্টলি সিনেমা রিলিজও আছে, সেই জন্য আমাদের কথা হয়েছে। তো আমি ওনাকে আমার বেস্ট উইশেস জানিয়েছি ওনার বার্থডের জন্য।
আর বরবাদ নিয়ে তো দর্শকেরা মুখিয়ে রয়েছে, সে নিয়ে কি বলবে?
আমি চাই দর্শক বরবাদকে অনেক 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 ভালোবাসা দিক, পাশে থাকুক এবং অনেক সাপোর্ট করুক।